আচ্ছা, অনেকে বলতেছে বাংলাদেশ আরব আমিরাতের সাথে হারছে, এটা লজ্জাজনক হার, এটা বাংলাদেশের ক্রিকেটের একটা কলঙ্কময় অধ্যায় রচিত হয়েছে এবং বাংলাদেশের ফারুক হোসেনকে, যে ফারুক আহমেদ ক্রিকেট বোর্ডের সভাপতিকে পদত্যাগ করতে হবে। তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতে চাই। ভাই, আমরা ইউএস এর সাথে সিরিজ হারছি না? হারছি তো নাকি? আফগানিস্তানের সাথে হারছি না? আফগানিস্তান বড় দল, হারতেই পারি আমরা, কিন্তু আমরা তো স্কটল্যান্ডের সাথেও আমরা হারছি, আমরা জিম্বাবুয়ের সাথেও হারছি, আমরা কেনিয়ার সাথেও হারছি। সুতরাং তো সুতরাং এখানে পদত্যাগের কিছু নাই, লজ্জার কিছু নাই। আমরা এরকমই দল, আমরা কেনিয়া, স্কটল্যান্ড, হ্যাঁ, আফগানিস্তান না, তারপরে জিম্বাবুয়ে, উগান্ডা, হ্যাঁ, আরব আমিরাত, তারপরে সৌদি আরব। সৌদি আরব কিন্তু ভালো দল, সৌদি আরব কিন্তু আপনার আরব আমিরাতকে হারাইছে লাস্ট এই পাঁচ মাস আগে। তো আমরা সৌদি আরবের সাথে আশা করি ভালো কন্টেস্ট হবে। সৌদি আরব একমাত্র মনে করেন আমাদের সমতুল্য দল। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম, অনেকেই বলছে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ কেন হারলো আরব আমিরাতের সাথে, এতে নাকি আমাদের মান গেছে, আমাদের জাত গেছে, আমাদের ক্রিকেটের নাকি কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছে। তাদেরকে আমি বলি, ভাই, বাংলাদেশ ক্রিকেট দল সোশ্যাল মিডিয়া যতটা শক্তিশালী, বাস্তবে আসলে আমরা এতটা শক্তিশালী দল হইতে পারি নাই। আপনারা সোশ্যাল মিডিয়া দেখে তো মানে আমাদের দলটাকে আশা জাগায় আপনাদের মনে যে আমরা হয়তো সবাইকে হারাই দিব। এটা সোশ্যাল মিডিয়া হারাইতে পারবে। আমরা যখন বলি, আমরা যখন ভিডিও বানাই সোশ্যাল মিডিয়া, বাংলাদেশ অনেক শক্তিশালী দল, ইংল্যান্ডকে হারিয়ে দেবে, অস্ট্রেলিয়াকে হারিয়ে দেবে, ইন্ডিয়াকে হারিয়ে দেবে, আমাদের সাথে ওরা পাত্তাই পাবে না, ওরা চুরি করে জিতে, মনে করেন যে আইসিসি ওদেরকে জিতে দেয়। এগুলো ঠিক আছে, এগুলো সোশ্যাল মিডিয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু মাঠে তো আপনাকে খেলতে হবে, বুঝেন না? মাঠে যায় তো আপনার পোস্ট দিতে পারবেন না। এখানে বল করবে এক দল, আমরা ব্যাট করতে হবে। আমরা যখন আবার বল করব, তারা আবার ব্যাট করবে, ওইখানে খেলতে হবে। সোশ্যাল মিডিয়ার মতো আপনি পোস্ট লিখলে তো বা ভিডিও বানালে হবে না। সুতরাং বাংলাদেশ দল সত্যিকার অর্থে এই টাইপেরই দল। আমাদের খেলতে হবে সৌদি আরবের সাথে। কারণ কি, সৌদি আরব কিছুদিন আগে আরব আমিরাতের এই দলটাকে হারিয়েছে, আর আমরা আরব আমিরাতের সাথে হেরেছি। এখন সৌদি আরবকে প্রস্তাব করতে পারেন যে আমরা তোমাদের সাথে খেলতে চাই, ওরা যদি রাজি হয় তাহলে সৌদি আরবের সাথে আমার কাছে মনে হয় যে একটা সিরিজ, পূর্ণাঙ্গ সিরিজ, যেখানে পাঁচটা টি টোয়েন্টি থাকবে, আপনার পাঁচটা ওডিআই থাকবে, সেইখানে আমরা তাদের সাথে খেলতে পারি। তাদের সাথে খেললে আমাদের এক্সপিরিয়েন্সটা আর একটু ডেভেলপ হবে, তাহলে আমরা আরব আমিরাতের সাথে হয়তো পাল্লা দিতে পারবো। প্রথম ম্যাচটা আমরা ভাগ্যের জোরে জিতে গেছি, প্রত্যেকবার তো ভাগ্য এসে আপনাকে জিতে দিবে না, বুঝলেন না? মাঝে মাঝে আপনাকে খেলতে হবে, যেটা আমরা পারি না, এটা আমাদেরকে শিখতে হবে। তো সৌদি আরবের সাথে আমরা একটা টুর্নামেন্ট আয়োজন করতে পারি। সৌদি আরব যদি রাজি না হয়, সেই ক্ষেত্রে আমরা উগান্ডাকে প্রস্তাব করতে পারি।
উগান্ডা না হয় আপনার হুলুলুলু, আরেকটা দেশ আছে হুলুলুলু, এই হুলুলুলুর সাথে আমরা কিংবা উগান্ডার সাথে আমরা যদি নিয়মিত খেলি, আমাদের প্লেয়াররা নিয়মিত খেলে, তাহলে এক্সপিরিয়েন্স আমরা নিতে পারবো। তখন আমরা আরব আমিরাত, স্কটল্যান্ড, জিম্বাবুয়ে তাদের সাথে আমরা খেলতে পারবো। আর যারা বলছেন লজ্জা পেয়েছে, আমাদের আবার লজ্জা কিসের? আমাদের মান সম্মান চলে গেছে। যারা বলতেছেন আপনার মান সম্মান কার যায়, যার থাকে। মনে করেন যে আমি এখন হাঁটতেছি, আমার মনে করেন চুরি করবো, ডাকাতি করবো, আমার পকেটে যদি টাকা এনে থাকে, আমার ডাকাতিটা কি করবে, চুরিটা কি করবে? সেই জিনিসটা তো আপনার এটার সাথে মিল আছে। আমাদের তো মান সম্মান নাই, মান সম্মান যাবে কিভাবে? আমরা তো ভুলে গেছেন কিছুদিন আগে ইউএস এর সাথে যে আমরা সিরিজ পরাজয় হয়েছিলাম, ভুলে গেছেন ওয়ার্ল্ড কাপের আগে? ভুলে যান না, ভুলে যান না, মনে রাখেন। শুধু ওই যে একবার কবে আমরা বড় দলকে হারাইছি সেইটা মনে রাখবেন, আর আমরা যখন হারবো নিজেরা সেটা ভুলে যাবেন, তা হবে না, তা হবে না, বুঝলেন না? আমরা আফগানিস্তান তো এখন আমাদের চাইতে অনেক বড় দল, আফগানিস্তানের সাথে আসলে আমাদের তুলনা চলে না, আফগানিস্তান ভালো দল। তারপরে আপনার জিম্বাবুয়ে আমাদের চাইতে ভালো দল, জিম্বাবুয়ে আমাদের টেস্ট হারাইছে না, ভুলে গেছেন? ভুলে যায় না, এত তাড়াতাড়ি ভুলে যায় না। সুতরাং মান সম্মান যাওয়ার মতো কিছু হয় নাই। বাংলাদেশ, আরব আমিরাত, সৌদি আরব, উগান্ডা, হুলুলুলুলু, এই এই দেশগুলা মোটামুটি সমপরিমাণ শক্তিশালী দল, শক্তিশালী দেশ। আমাদের এগুলার ভিতরে একটা আলাদাভাবে ইভেন্ট আয়োজন করা যেতে পারে, আইসিসি বি টিম বা সি টিম ইভেন্ট বা অন্য যে কোনো একটা নাম দিয়ে একটা ইভেন্ট আয়োজন করা যেতে পারে, যেখানে অংশগ্রহণ করবে এই দেশগুলা। এই দেশগুলার ভিতরে যদি আপনার নিয়মিত খেলি, তাহলে আমরা তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স আমরা নিতে পারবো। আশা করি এইখানে খেলে আমরা তখন আপনার বড় দলগুলোর সাথে আমরা খেললে খেলাটা সৌন্দর্য হবে। এমনি যখন আমরা খেলি তখন তো সুন্দর হয় না খেলা, বোঝেন না, একচাটিয়া খেলা হয়ে যায়। সুতরাং এটা লজ্জা বা মান সম্মান কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছে যারা বলেন তারা আপনারা ক্রিকেট খেলা বোঝেন না। আমরা আরব আমিরাতের সাথে দশটা ম্যাচ খেললে ছয়টা ম্যাচে আরব আমিরাত জিতবে। আমি একটা কথা বললাম, আরব আমিরাত ছয়টা ম্যাচ জিতবে, আমরা চারটা ম্যাচ জিতবো। জিম্বাবুয়ের সাথেও যদি আপনি দশটা ম্যাচ খেলেন, হয়তো পাঁচটা পাঁচটা ম্যাচ হইতে পারে কিংবা ছয় পা ছয় চার হইতে পারে। আফগানিস্তানের সাথে আপনি দশটা ম্যাচ খেললে আপনি দুইটা ম্যাচ জিতবেন। বাংলাদেশ আফগানিস্তানের সাথে দুইটা ম্যাচ জিতবে বড় জোর দশটা ম্যাচ খেললে। আর হচ্ছে আপনার ওই যে সৌদি আরব, তাদের সাথে যদি আমরা খেলি দশটাতে হয়তো আমরা ছয়টা জিতবো, তারা চারটা জিতবে, ঠিক আছে? আমাদের পার্থক্য তাদের সাথে আসলে এই এই জায়গাটাতেই। যারা মনে করেন মান সম্মান গেছে, এগুলো নাই আমাদের। যে জিনিস নাই এটা যাইবো কিভাবে, যার কোনো লাইন আছে? অনেকেই মনে করতেছেন যে মান সম্মান চলে গেছে আরব আমিরাতের সাথে হাইরা আমাদের মান সম্মান ইজ্জত সব চলে গেছে।
কোন জিনিস চলে যায়? যে জিনিস আপনার থাকে সেই জিনিস তো চলে যাওয়া, সেই জিনিসই তো চলে যাওয়ার প্রশ্ন ওঠে। এই জিনিসটা আমাদের নাই, মান সম্মান ইজ্জত ক্রিকেটের ক্ষেত্রে এগুলা আমাদের নাই। আমরা হারছি, হারতে হারতে তো বড় কলিজা, এই যে কলিজার পাটাটা দেখছেন, আমরা ইউএস এর সাথে সিরিজ হারার পরও আমরা কিন্তু মান সম্মান যায় নাই। আর আপনি বলতেছেন একটা ম্যাচ হারছি আরব আমিরাতের সাথে, মান সম্মান চলে গেছে।